এখন কি টাকা পয়সা নাই একবারেই নাই তিন হাজার টাকা তারপরে আনছি এগুলো আমার ওষুধে চলে গেছে সারাদিন কিছু খাইনি বাচ্চা নিয়ে এরকম বাচ্চা হয়েছে ছয়টা বিশে এখন বাচ্চা কি মানে যেতে ভর্তি করতে বলতেছে নাই তো পরে বাচ্চার ক্ষতি হবে আর আমাকে একটা শুই মারতে হবে এটা আগে বাচ্চা ভর্তি করার পরে আচ্ছা এটা কবে ডেলিভারি হইছে 6টা 20 এ আজকে 6টা 20 এ ও আজকে 6টা 20 এ হইছে এখন বাজে 10টা 15 হ্যাঁ এই বাচ্চা নিয়ে দুধতে দুধতে শেষ ওষুধ আনতে পারতেছি না কেন আত্মীয় সদন কেউ নাই আমার ফ্যামিলিতে আর্থিক অবস্থা খারাপ বলছিলাম না

বাইশশো টাকার ওষুধ আনতে পারতেছে না প্রিয় এই পৃথিবী বড়ই নিষ্ঠুর আত্মীয় স্বজন কেউ নাই সব মারা গেছে কারোর ফোন দেন নাই না না আর্থিক অবস্থা খারাপ হোক এমনিতে এলাকার মধ্যে বড় লোক টোক আছে না যোগাযোগ যোগাযোগ রাখতে হয় তো হ্যাঁ এটাও একটা কোয়ালিটি মানুষের সাথে যোগাযোগ রাখা আজকে বাইশশো টাকা নাই যাই হোক এক ভদ্রলোক আপনি মনে হয় ওখানে গিয়ে খুব কান্নাকাটি করছেন বলতেছে হ্যাঁ তিন এইটা আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই পাঠাইছিল হ্যাঁ আমি আপনার খুঁজে পাচ্ছিলাম না পাইলে সেই দিনে দিয়ে দিতাম এটা তার টাকা এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ ছয় সাত আট নয় দশ এই দশ হাজার টাকা হচ্ছে আমার রুমিয়াপুর টাকা হ্যাঁ তাহলে এখানে মোট তেরো হাজার টাকা আছে ঠিক আছে আপাতত ভর্তি করান ইমার্জেন্সি কি হয় সেটা আমাদেরকে জানাবেন প্রিয় বন্ধুরা আমার রেস্টুরেন্টের নিচে আসলে আমি কাউকে সাহায্য করি না দেখা করি না হ্যাঁ এটা হচ্ছে প্রথম কথা কথা দ্বিতীয় হচ্ছে আমি এই ধরনের মানুষের কাছে ওনার বাচ্চা মাত্র ঘন্টা বয়স একটা সেই টাকা পর্যন্ত নাই বাচ্চার বয়স চার ঘন্টা ভর্তি করাবে সেই টাকা পর্যন্ত নাই বাচ্চার বয়স চার ঘন্টা মা ডেলিভারি হয়েছে খাবার যে কিনে খাবে সেই টাকা পর্যন্ত নাই এটাই তো সত্য কথা এটাই সত্য কথা প্রিয় বন্ধুরা ওই রেস্টুরেন্টের নিচে এসে সারাদিন বসে থাকলে এক টাকাও পাবেন না প্রিয় বন্ধুরা এই জায়গায় একটু খেয়াল রাখবেন পাশাপাশি এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন আর আপনার সাথে তাহলে আমার কালকে যদি দেখা হয় তাহলে দেখা হবে হ্যাঁ আপাতত আপনি ভর্তি করে এই বাচ্চাটাকে একটা চিকিৎসার ব্যবস্থা করেন মামা একটু কাছ থেকে দেখান কত কিউট একটা বাচ্চা এর এর বাবা কি হয়েছে জেলখানায় বাবা জেলখানায়

ওরে যদি জেলখানে রাখার জন্য কিছু করার আগে এটা আমারে বলিন ওনারে আরো কিছুদিন জেলখানে রাখার ব্যবস্থা করবো আমরা ইনশাল্লাহ হ্যাঁ নাকি এই ছোট্ট একটা বাচ্চা এই যে আরেকটা একটা বাচ্চা হ্যাঁ এটা আপনার আপনার মেয়ে আচ্ছা আচ্ছা আপনারটা বাসায় যাই হোক ঠিক আছে তাহলে আমাদের তো ভর্তি করান ইমার্জেন্সিতে হ্যাঁ ঠিক আছে তো আসসালামু আলাইকুম জি